হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি সেই ভিডিওটি করা লালমনিরহাট জেলার মহেন্দ্রনগর ইউনিয়নের। জায়গাটির নাম ঠিক আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যদি মনে পড়ে আমি অবশ্যই কমেন্ট বক্সে দিব, তোমরা জেনে নিও। পরিবেশটা বেশ সুন্দর ছিল ওই দিনের। ভিডিওটি করা গত বছরের, অর্থাৎ 24 সালের। বন্ধুরা সহ ঘুরতে গিয়েছিলাম। তোমাদের কেমন লাগছে তোমরা জানাবে, আর দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবে। নীল আকাশ উপরে, অনেকেই বলে এটি নাকি বিল, এখানে ছোট বড় বেশ কিছু মাছ পাওয়া যায়। ধন্যবাদ, তোমরা কিন্তু পাশে থাকবে। আল্লাহ হাফেজ।